আসসালামু আলাইকুম। আমাদের কাছ থেকে এই যে ভাই, ভাইয়ের নামটা ভাই?
মোহাম্মদ আলামিন,
আচ্ছা, ভাইয়ের নামটা ভাই?
আমার নাম বিনয়।
আচ্ছা ভাই, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
ওই যে টঙ্গী গাজীপুর থেকে।
টঙ্গী গাজীপুর থেকে। আপনি যে ইনফিনিক্স এর নোট ফিফটি প্রোটা নিছেন, আপনার ফোনটা নেওয়ার আপনার অনুমতিটা কি ভাই?
অনুমতি অনেক ভালো।
আর আমাদের যে আমাদের কাছ থেকে যে ফোনটা নিছেন, কি কি ডকুমেন্টস দিয়ে নিছেন ভাই?
ওই ভোটার আইডি কার্ড,
আপনার ভোটার আইডি কার্ড, হ্যাঁ, আপনার ওয়াইফের, আর একটা হচ্ছে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, রাইট?
হ্যাঁ আমার ভোটার কার্ড আর আর আমার ওয়াইফের বিকাশ অ্যাকাউন্ট নাম্বার। হ্যাঁ জি,
আপনি যে নিছেন কোনো সমস্যা বা কোনো কিছু হয়েছে ভাই?
না কোনো সমস্যা হয়নি।
আপনি একদম রিল্যাক্সে নির্দ্বিধায় একদম নিশ্চিন্তে নিতে পারছেন ভাই।
জি জি,
আর যারা ভিডিও দেখে আসবে তাদের উদ্দেশ্য ভাই কি বলবেন ভাই? আচ্ছা ভাই, আসলে ভাই বলেন, সমস্যা নাই ভাই।
আমি হ্যাঁ বলতে পারবো।
আসসালামু আলাইকুম। আসলে আমার এই ভাই এটা অ্যাড দেখেই এটা পছন্দ করছে এবং এটা নেওয়ার জন্য আগ্রহী হয়ে আমার দাওয়াত দিচ্ছে যে চলেন যাই আমার সাথে। তো আমি এসে যতটুকু দেখলাম খুব সহজে আমরা এটা পেতে পারছি। আসলে তেমন কোনো হেজিটেশন আমাদের হয়নি। আসলে যে কেউ দেখে এটা গ্রহণ করতে পারেন। আমি মনে করি এটা সহজলভ্য হবে সবার জন্য, সুবিধাজনক একটি প্রক্রিয়া। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, thank you ভাই আপনার মতামত পেশ করার জন্য। আর আপনারা যারা নিতে চান আমাদের কাছে চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেস ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, পলওয়েল কার্নেশন, লেভেল সিক্স, দোকান নাম্বার থ্রি। আমাদের এখানে আসলে ইনফিনিক্সের সকল অফিসিয়াল ফোনগুলা চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের কিস্তিতে আমাদের কাছ থেকে মাত্র তিনটা ডকুমেন্টস দিয়ে নিতে পারবেন। ধন্যবাদ।